নাগরিক কবি বলা হয় শামসুর রহমানকে। আধুনিক যুগের নাগরিক কবি বলা হয় সমর সেনকে। স্বভাব কবি বলা হয় গোবিন্দচন্দ্র দাস। শ্রেষ্ঠ মহিলা কবি সুফিয়া কামাল, জননী সহসিকা সুফিয়া কামাল। শহীদ জননী জাহানারা ইমাম। বাংলার মিল্টন বলে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। সাহিত্য বিশারদ আব্দুল করিম। সাহিত্য সরস্বতী নুরুন্নেসা খাতুন। মার্ক্সবাদী কবি বিঞ্চু দে। মর্মী কবি হাছন রাজা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। প্রকৃতির কবি জীবনানন্দ দাশ। চারণ কবি মুকুন্দ দাস।